দেখেছিস স্যার কিরকম ঘুমাচ্ছে নাক ডেকে? এবার টুক করে গিয়ে স্যারকে একটা আচ্ছা করে ভয় দেখিয়ে দিই, বুঝতে পারলি? আর আমাদের রেজাল্ট সম্পর্কে বলতে হবে।
খুব সাবধানে কিন্তু ফাটা, স্যার যেন একদম বুঝতে না পারে। মুখোশটা পরে নিস, একদম বাবার মতো যেন লাগে স্যারের। ঠিক আছে, যা। দুর্গা দুর্গা। ফাটা, কোনো অসুবিধা হলে আমাকে আওয়াজ দিবি, আমি পাইপ দিয়ে নেমে যাব, আর তুই চট করে চলে আসবি, ঠিক আছে? খুব সাবধানে কিন্তু।
হ্যাঁ তুই একটু চুপ কর তো, আমাকে কাজটা করতে দে।
বোচা, আরে এই বোচা, আরে ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি। কি রে, এত ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ, তখন থেকে তোকে ডাকছি না আমি।
হ্যাঁ কে? এ তো বাবার মতো লাগছে, কিন্তু বাবা তো গত হয়েছে কয়েক বছর হয়ে গেল, এখন 10 বছরের পরে বাবা আবার কোত্থেকে এলো?
কি রে মোচা, আমাকে দেখে ভয় পাচ্ছিস? হ্যাঁ, আরে ভয় পেতে হবে না, ভয় পেতে হবে না, তোকে শুধু একটা কাজ করে দিতে হবে, সেই জন্য আমি এসেছি রে। আরে তোদের স্কুলের ঘেটুয়া আর ফাটাকে চিনিস তো?
হ্যাঁ বাবা চিনি তো, কিন্তু ওদেরকে আবার কি করতে হবে? ওদের সম্পর্কে তুমি কি করে জানলে বাবা?
আরে খুব ভালো ছেলে রে, একসময় আমার খুব উপকার করেছে। তা তোকে যেটা বলতে এসেছিলাম, এবছর ওই দুটোকে একটু ফাস্ট করে দিস, ঠিক আছে?
আরে বলো কি, আরে দুটোই তো বিচ্ছু ছেলে, কোনোদিনই পড়াশোনা করে না, কোনো মতে পাস করে প্রত্যেক বছর। আমি কি করে করব, তা আবার দুজনকে ফার্স্ট?
এতদিন পর তোকে আমি দেখতে এলাম, কোথায় আমার কথাগুলো একটু শুনবি, আর তুই এরকম করে আমাকে বিরক্ত করলি। আমার কিন্তু মাথা ফাতা গরম হয়ে গেলে কিন্তু তোর ঘাটটাই আমি মটকে দেবো। আমি যেটা বলছি সেটা করবি, আর বেশি কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি করবো, ঠিক আছে তুমি যাও, কিন্তু ওকে পাস করতে পারবো না। ওই স্কুলের পেয়েছি, ও প্রত্যেক বছর ফার্স্ট হয়, পড়াশোনায় খুব ভালো, ওকে আমি ফার্স্ট করে দিচ্ছি, আর ওই দুজনকে আমি সেকেন্ডটা থার্ড করে দেবো, তাইলে হবে তো?
হ্যাঁ ঠিক আছে, আমার কথাটা যেন মনে থাকে। চল এবার আমি আসছি।
উরে বাবা রে বাবা, আবার করতে গেল। এই চল রে তাড়াতাড়ি পালাই, স্যার অজ্ঞান হয়ে গেছে, চল তাড়াতাড়ি কেটে পড়ি, মনে হয় কাজ হয়ে গেছে।
আজকে আমরা ঘুরতে যাচ্ছি, এই সকালবেলায় রেজাল্টটা নেব, নিয়ে বাড়ি চলে যাব, দিয়ে 5টার সময় চলে যাব দীঘায়। সোমবার তো ছুটি আছে, খুব মজা হবে। তুই তো বেশ মজায় আছিস দেখছি। আমার ভেতরটা কেমন কেমন করছে, আজকে রেজাল্ট দেবে, এই দিনটা আমার যেন আর ভালো লাগে না, কেন যে এই দিনটা আসে। এবার সবাই চুপ করে যা, ওই দেখ হেড স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
আজকে তোদের মর্নিংটা গুড নাকি ব্যাড হবে সেটা রেজাল্ট পাওয়ার পরেই বুঝতে পারবি। তোদের কি সারা বছর পড়াশোনা করতে কোনো ইচ্ছাই করে না? হ্যাঁ, রেজাল্টের কি অবস্থা করেছিস বলতো? এক একটাকে মনে হয় মারতে মারতে চাঁদে পাঠিয়ে দিই।
কেন স্যার, এবার তো আমরা ভালোভাবেই পড়াশোনা করেছি। সকাল বিকাল সন্ধে মানে কোনো কিছুই দেখতাম না, শুধু পড়াশোনা করতাম আর পড়াশোনা করতাম স্যার। এবার তো স্যার রেজাল্ট ভালো হওয়া উচিত স্যার।
এই ঘেটু, তুই একদম কথা বলবি না, একদম চুপ করে ওখানে দাঁড়িয়ে থাক।
কি ব্যাপার হলো, আজকে স্যার এত রেগে আছে কেন? এ ফাটা, তুই জানিস স্যার কেন এত রেগে আছে?
আমিও তো কিছুই বুঝতে পারছি না, স্যার কেন রেগে আছে কিছুই বোঝা যাচ্ছে না।
এই আপেল, তুই এদিকে আয় তো।
স্যার এসেছি, বলুন কি বলবেন স্যার?
আমি আসার সময় একটা জিনিস আনতে ভুলে গেছি, যা চট করে নিয়ে আয়। এখান থেকে টিচার রুমে যাবি, ওখান থেকে গিয়ে দেখবি সবচেয়ে বড় একটা লাঠি আছে, ওই লাঠিটা চট করে নিয়ে চলে আয়।
স্যার আজকে তো আপনি রেজাল্ট দেবেন, এর সাথে আবার লাঠি কেন স্যার? আমাদের কি ভুল হলো স্যার?
তোকে যেটা বলা হলো তুই তাড়াতাড়ি করবি, সোজা যা টিচার রুমে যা, গিয়ে লাঠিটা নিয়ে চলে আয়। আর আসার সময় আমার কাছ থেকে রেজাল্টটা নিয়ে সোজা ওই সিটে গিয়ে বসে পড়বি।
তার মানে এর থেকে বোঝা গেল আমি পাশ করেছি, আমার কোনো ভয় নেই, তাই না স্যার?
হ্যাঁ, পাস করে তো তুমি আমাকে একদম উদ্ধার করে দিয়েছো। যা ভাগ এখান থেকে, তাড়াতাড়ি লাঠি নিয়ে আয়।
আমি এক্ষুনি যাচ্ছি স্যার।
স্যার কোনো বছরই তো আপনি লাঠি আনেন না, ওই রেজাল্ট দিয়ে চলে যান, কিন্তু এবছর কি হলো স্যার, এত রেগে আছেন আর ওই লাঠির কথা বলছেন, ব্যাপারটা ঠিক বোঝা গেল না স্যার।
দেখ, তুই আমার মাথা গরম করিস না, চুপচাপ ওখানে দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাক। এই, তোকে লাঠি আনতে বলেছিস, তুই এটা কি নিয়ে এসেছিস?
স্যার আমি টিচার রুমে যখন গেলাম ওখানে অঙ্ক স্যার বসেছিলেন, তা ওনাকে বললাম স্যার আমাকে পাঠিয়েছেন লাঠি আনার জন্য। তা উনি বললেন ওই সরু লাঠি নিয়ে গিয়ে হবে না, তুই এই বেসবলের লাঠিটা নিয়ে যা। উনিও ভীষণ রেগে রয়েছেন, কেন রেগে রয়েছেন আমি তা বুঝতে পারলাম না স্যার।
দে লাঠিটা আমাকে দে।
এই নিন স্যার।
এই নে, এবার ধর এবারকার রেজাল্টটা। 45% নিয়ে পাস করেছিস, আর প্রত্যেকটা সাবজেক্টেই পাস করেছিস। যা, খুব খারাপ একটা হয়নি। তবে আরো একটু মন দিয়ে পড়াশোনা করবি, পরের বছর আরো ভালো রেজাল্ট হবে। যা জায়গায় গিয়ে বস।
ও thank you sir. এবার একটু চাপ ছিল, যার জন্য পড়াশোনা সেরকম করে করতে পারিনি, কিন্তু পরের বছর একদম ফাটিয়ে দেবো স্যার।
বাহ আপেল, তুই তো বেশ ভালো নাম্বার পেয়েই পাস করে গেলি। আমাকে কিন্তু বিকালে পাঁচু কাকুর দোকান থেকে সিঙ্গারাটা খাইয়ে দিস।
আমার মনে হয় তুইও পাশ করে যাবি, ওই সিঙ্গারা শোধবোধ হয়ে যাবে। দেখ এবার তোকেই মনে হয় ডাকবে স্যার।
এই পেচি, এবার তুই এদিকে আয়। পেচি এবার সব থেকে ভালো নাম্বার পেয়েছে, 99% মার্কস পেয়েছে সব কটা বিষয়ে, ও ফার্স্ট হয়েছে। সবাই ওকে উৎসাহ দেওয়ার জন্য হাততালি দাও তাড়াতাড়ি।
বাহ পেছি, 99% পেয়ে তুই ফার্স্ট হয়ে গেলি। এবার কিন্তু তোকে ফুচকা খাওয়াতে হবে আমাদের সবাইকে।
আমি দীঘা থেকে আগে ঘুরে আসি, তারপর ওখান থেকে এসে তোদেরকে সবাইকে ফুচকা খাইয়ে দেবো।
এই ফটকে, তুই এবার এদিকে আয়। এবার 65% পেয়েছিস, তোর ব্যাপার কি বলতো? আগের থেকে এত খারাপ রেজাল্ট হলো কেন?
এবার তো স্যার প্রতিজ্ঞা করেই নিয়েছিলাম যে পেঁচিকে এবার হারিয়ে আমি ফার্স্ট হব, কিন্তু কি ব্যাপার হলো আমি বুঝতেই পারলাম না। সারা বছর পরিশ্রম করলাম, সব সময় বইগুলোকে একদম মাথায় করে রাখতাম, শুধু ওই টয়লেটে যাবার জন্য আর খাওয়ার যাওয়ার সময়গুলি আমি বইটাকে খাটের ওপর রেখে যেতাম, নাহলে সব সময় আমার সঙ্গেই থাকতো স্যার বই।
বই মাথায় করে আমাকে ধন্য করে ফেলেছো। বই মাথায় নিলে হবে না, বইটাকে পড়তে হবে, তবে তো রেজাল্টটা ভালো হবে। নে, রেজাল্টটা নিয়ে একদম সোজা জায়গায় চলে যা। এইবার ফাটা আর ঘেটু দুজনেই সামনে আয়।
আমরা দুজনেই তাহলে সেকেন্ড হলাম স্যার। আমি তো ভেবেছিলাম আমি এবার ফার্স্টই হব।
ভগবানের কি অসীম কৃপা, তাই না স্যার? আমরা যুগ্ম সেকেন্ড হলাম। আমরা দুই বন্ধু সবসময় একসাথে থাকি স্যার, সুখে দুঃখে সব সময় একসাথে পাশাপাশি থাকি। কার কোনো প্রবলেম হলে ছুটে আসি স্যার। আমরা এইভাবে যে পাশ করবো সেটা ভাবতেই পারিনি, সবই ভগবানের কৃপা স্যার। এক মিনিট দাঁড়ান স্যার, রেজাল্টটা নেওয়ার আগে আমি বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। বন্ধুরা দেখেছো কিরকম ভালোভাবে মন দিয়ে অধ্যবসায় করলে কত সুন্দর রেজাল্ট করা যায়, সেটা আমরা দুজনে দেখিয়ে দিয়েছি। আমরা দুই বন্ধু একসাথে দ্বিতীয় হলাম। আমরা চেষ্টা করেছিলাম আরো অধ্যবসায় করে আরো ভালো রেজাল্ট করার, কিন্তু এবার সেটা হলো না। পরের বছর আশা করছি সেটা হয়ে যাবে। তাই এই আনন্দে আমরা দুজন ঠিক করেছি কমলদার দোকানের দই সবাইকে খাওয়ানোর। তাই বন্ধুরা তোমরা চিন্তা করো না, যারা দীঘায় যাচ্ছে দীঘায় থেকে ঘুরে এসে আমরা একটা দিন ঠিক করেছি মঙ্গলবার, মঙ্গলবার সন্ধ্যার সময় সবাইকে আমরা মিষ্টি দই খাইয়ে দেবো কমলদার, ঠিক আছে স্যার? এটা ছিল বন্ধুদের জন্য, আর আপনারাও কোনো চিন্তা করবেন না। সোমবার আমরা ফিরি, আজকে তো শনিবার, ওই সোমবার যখন ক্লাসে আসবো আপনাদের টিচার সমেত সবাইকে বিরিয়ানি খাওয়াবো। আমরা দুজনে এটা প্ল্যানও করে রেখেছি স্যার। এই নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না বা দুঃখ পাবেন না।
হ্যাঁ, এবার তোদের দুজনকে রেজাল্ট দেবো। সঙ্গে করে পাসপোর্ট নিয়ে এসছিস? পাসপোর্ট না হলে রেজাল্ট পাবি না।
স্যার স্কুলের রেজাল্ট নেবো, এতে আবার পাসপোর্ট কি জন্য লাগবে স্যার? আপনি তো ওদের কাউরির কাছে চাইলেন না, আমাদের দুজনের কাছে আপনি পাসপোর্ট চাইছেন কেন স্যার? স্যার আমি তো বিদেশে কোথাও যাচ্ছি না, সেই জন্য আমার কোনো পাসপোর্ট তৈরিও নেই, আর আমার কাছে কোনো পাসপোর্টও নেই, আমি আপনাকে দেবো কি করে? তাহলে কি আমি রেজাল্টটা পাবো না স্যার?
এই ঘেটু, তুই পাসপোর্ট বের কর, তাড়াতাড়ি বের কর।
কিছুদিন আগে স্যার আমি একটা পাসপোর্ট বানাতে দিয়েছিলাম, ওই বাইরে যাব বলে। এই শুক্রবার সেটা পেয়েছিলাম, কিন্তু ওই সকালবেলায় সেই পকেটে ছিল। তারপর রাতের পর থেকে না আমি স্যার ওই পাসপোর্টটা খুঁজে পাচ্ছি না। আজকে সকালে অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু পাসপোর্টটা কিছুতেই পেলাম না। তা স্যার আপনার কাছে আছে কি? আপনি কি পেয়েছেন স্যার পাসপোর্টটা? যদি পেয়ে থাকেন না আমাকে দিন না স্যার, তাহলে আমি খুব উপকৃত হই।
এই নে, দেখ তো এটা তোর পাসপোর্ট কিনা।
ওয়াও, এটাই তো আমার পাসপোর্ট, এটা যে আমি হারিয়ে ফেলেছিলাম। স্যার আপনি কোথায় পেলেন স্যার এটা? আপনাকে অনেক মঙ্গল করুক ভগবান, আপনার মঙ্গল করুক।
আচ্ছা তোরা একটা কথা বলতো, এবার যে স্কুলের সব খাতার দায়িত্ব পাইক স্যারকে দেওয়া হয়েছিল সেটা তোরা কি করে জানলি?
এটা স্যার আমি বলতে পারবো না, এটা আমাকে ফাটা বলেছিল স্যার।
এই বাটা, সত্যি সত্যি বল, তুই কি করে জানলি?
আগে স্যার, পাইক স্যার মানে ওই অঙ্ক স্যারের মিসেস আর আমার মা দুজনে খুব বন্ধু। তা ওই পাইক স্যারের মিসেস আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসে, তখন মা আর পাইক স্যারের মিসেসের দুজনের কথা আলোচনা হচ্ছিল যে এবারে সব খাতার দায়িত্ব পাইক স্যারকে দেওয়া হয়েছে। কিন্তু কেন স্যার এরকম আমাদেরকে জিজ্ঞাসা করছেন কেন স্যার?
তোরা বজ্জাত দুটো শুক্রবার রাতে পাইক স্যারের বাড়িতে গিয়েছিলি, ওখানে পাইক স্যারের বাবার ভূত হয়ে তুই পাইক স্যারকে ভয় দেখিয়েছিস। হ্যাঁ, তোদের এত বড় আসপদ্দা, তোদের লজ্জা করে না? পাইক স্যারের বাবার ভূত হয়ে তুই পাইক স্যারকে ভয় দেখিয়েছিস, আর পাইক স্যারকে দিয়ে যাতে ঘেটু আর ফাটা যাতে এবার ফার্স্ট হয় সেই ব্যবস্থা করার চেষ্টা করেছিলি। হ্যাঁ, তাতে পাইক স্যার অজ্ঞান হয়ে যায় আর সকালবেলায় ঘুম থেকে উঠে আগে আমাকে ফোন করে। আর আমি যখন পাইক স্যারের বাড়ি যাই, পাইপ স্যারের পেছনের যে পাইপটা রয়েছে ওই পাইপের পাশ দিয়ে দেখছি ওখানে একটা পাসপোর্ট পড়ে রয়েছে। তার মানে ওখান থেকে তোরা নেমেছিস। ওই পাসপোর্ট নিয়ে আমি পাইক স্যারের বাড়িতে গিয়েছিলাম। তারপর পাইক স্যার যা জানালো যে ওর বাবার ভূত হয়ে পাইক স্যারকে ভীষণ ভয় দেখিয়েছে, আর বলিয়েছিস তোরা যে ঘেটু আর ফাটা নাকি ভীষণ ভালো ছেলে, এবার ওদেরকে পাস করিয়ে দিস, যে করে হোক ফার্স্ট করে দিস। এত বজ্জাত হয়ে গেছিস তোরা। আজকে তোদের দুজনকে এমন মার মারবো যে তোরা বুঝতে পারবি এক বছরের মার কিভাবে পড়লো তোদের পিঠের ওপর। এই নে এবার মার খা, দেখ কেমন লাগে।
ও স্যার করবো না স্যার, ও স্যার, স্যার খুব লাগছে স্যার, আর করবো না, আর করবো না, ছেড়ে দিন স্যার। ও বাবা রে, ওরে বাবা পাঠিয়ে দিল, ওরে বাবা রে।
স্যার, ও স্যার ছেড়ে দিন, আমি পাসপোর্টটা কেন তৈরি করলাম? ও স্যার আমাকে ছেড়ে দিন, আর লাগছে স্যার, আর জীবনে হবে না স্যার, অনেক ভুল হয়ে গেছে স্যার। আমি কান ধরে উঠবোস করবো, সারা জীবন ধরে করবো স্যার, যখনই আপনার সাথে দেখা হবে তখনই কান ধরে উঠবোস করবো স্যার, ছেড়ে দিন স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর কোনোদিন করবো না এরকম স্যার।
কেমন লাগে দেখ, পাইক স্যারের বাবার ভূত হচ্ছিস। হ্যাঁ, ফার্স্ট হবার এত ইচ্ছা, তা পড়াশোনা করবি না, জীবনে ফার্স্ট হতে পারবি না, আর খালি বজ্জাতি না। মার খা, আরো আরো খা এনে।
উ আ ও আ স্যার ছেড়ে দিন।
লাগছে স্যার।